সবাই ওনাদের একটু ফ্রি থাকতে দেন।
হ্যাঁ, কথা কথা বলতে দেন।
টাকা তো সকলে জিজ্ঞেস করতো ওনারা আসছে। একটা মিনিট, একটা মিনিট, কেউ এই জায়গাটাই করে
আস্তে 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 আস্তে, এই শরীরটা টাচ না লাগে, আস্তে আস্তে
না না
এই সাইড
ভাই, সাংবাদিক বাইরে একটু সাইড দেখি, সাংবাদিক বাইরে একটু সাইড দেখি,
যেতে দেন। আস্তে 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 আস্তে,
ভাই আপনি যান, ভাই আপনি যান, ভাই আপনি যান, দেখি একটু সাইড দেন। ভাই আপনি যান।